বিটি রোডের সিঁথির মোড়ে আন্দোলনরত পড়ুয়াদের মাঝে বাইক নিয়ে ঢুকে পড়ার ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করল পুলিশ। তার নাম গঙ্গাসাগর গোঁদ। তাকে চাকরি থেকেও সরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। যদিও আরজিকর কাণ্ডের পর এখনও কেন সিভিক ভলেন্টিয়ারদের একাংশ কেন সচেতন নয় সেই প্রশ্ন উঠছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার পথে নেমেছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত ওই কর্মসূচি নেওয়া হয়েছিল। অভিযোগ, শনিবার ভোর সাড়ে তিনটে নাগাদ গঙ্গাসাগর নামের ওই সিভিক ভলেন্টিয়ার বাইক নিয়ে ঢুকে পড়ে পড়ুয়াদের আন্দোলনস্থলে এবং সেই সময় তিনি মত্ত অবস্থায় ছিলেন বলেও অভিযোগ করা হয়েছে। পড়ুয়ারা জানিয়েছেন, প্রথমে বাইক থেকে আটকান তারা। অভিযোগ, সেই সময় উপস্থিত ছিলেন এক পুলিশ অফিসার। তাকে বিষয়টি জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্টে অভিযুক্তকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পরেই পথ অবরোধ করেন আন্দোলনকারীরা। সকাল নটা পর্যন্ত অবরোধে সামিল হন তারা। এরই মধ্যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় এফআইআরও করা হয়। সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে।